রেইকিটা আমাদের কাছে অনেকটা মানে অজানা। এই রেইকিটা নিয়ে আপনার সাথে প্রথমে আমি কথা বলবো, কারণ আপনি reiki এক্সপার্ট, অনেক দিন ধরে প্র্যাকটিস করছেন এবং প্রচুর লোককে শিখিয়েছেন। তো আমি প্রথমে reiki নিয়ে স্টার্ট করব। আপনি রেইকিটা কি আর আপনি কোথা থেকে রেইকিটা স্টার্ট করলেন?
রেইকিকে সাধারণত বলা হয় স্পর্শ চিকিৎসা বলে লোকে জানতো আগে। একটা স্পর্শ চিকিৎসা ছাড়াও যেটা ডিস্টেন্সেও করা যায়, সেটা আমরা সেটা শিখে গিয়েছি ব্যাপারটা। reiki হচ্ছে মহাজাগতিক প্রাণ শক্তি। এখানে একটা কথা প্রথমেই আমি বলে রাখতে চাইছি যে reiki কথাটা শব্দ উচ্চারণটা কিন্তু দুটো একটা ব্যাপার আছে। যেটাকে REIKI reiki যেটা বলছি, এটা কিন্তু ইংলিশ ওয়ার্ড না, এটা জাপানিজ ওয়ার্ড। কেননা আমাদের যিনি মহাগুরু ডক্টর মিকাও উসুই, উনি জাপানিজ মহাপুরুষ ছিলেন। তো উনি উনার মাতৃভাষাতে এটা নাম দিয়েছিলেন reiki, মহাজাগতিক প্রাণশক্তি। ইংলিশে যদি বলি তখন বলবো ইউনিভার্সাল লাইফ ফোর্স এনার্জি। কিন্তু এখন একটা কথা ওঠে, যেহেতু reiki নিয়ে বলতে বলছো বলে আগেই আমি ক্লিয়ার করে দিতে চাই দর্শকদের কাছে। কথায় কথায় বলা হয় reiki করে ডাকাতি করে এলো, reiki করে নিউজ চ্যানেলেও শুনছে লোকে, কাগজে বলছে, ওটা কিন্তু reiki, reiki ওটা ICCI, ওটা তো উচ্চারণ আলাদা, স্পেলিং আলাদা, কিন্তু লোকেদের মাথায় ঢুকছে যে আচ্ছা এগুলো শিখতে যাচ্ছ মানে চুরি ডাকাতির ধরন শিখতে যাচ্ছ।
reiki, হ্যাঁ, reiki করেছে।
বাড়িতে অনেকে বারণ করে শিখতে, কিন্তু এটা তা নয়। এটা হচ্ছে একটা চিকিৎসা পদ্ধতি, যাতে না কোনো ওষুধ, না কোনো পুজো পাঠ, না কোনো মাদুলি, কিচ্ছু দরকার পড়ে না। খালি এই মহাজাগতিক শক্তিকে আমরা ইনভোক করার একটা ক্ষমতা পেয়ে যাই। এটা reiki টিচাররা করতে পারে, যাকে বলা অ্যাটিউনমেন্ট করা। মানে আমাদের যে 7টা চক্র আছে, সেই 7টা চক্রের সঙ্গে মহাজাগতিক শক্তির একটা কানেকশন আমরা করে দিতে পারি, যার থ্রু দিয়ে এই মহাজাগতিক।
আপনি কুণ্ডলী চক্রের কথা বলছেন?
না, কুণ্ডলী একদম আলাদা ব্যাপার। এটা হচ্ছে আমাদের 7টা চক্র, crown, third eye, throat, heart, Manipur, hara and root chakra. এই 7টা চক্র 7টা রং আছে, ভিবজিওর যদি বলি, আর বাংলায় হবে বেনিয়া সহকলা। ওই রঙের আমাদের 7টা চক্র, 7টা রং আছে। আমাদের ওপরে যে 4টে চক্র, ওটা হচ্ছে স্পিরিচুয়াল চক্র। স্পিরিচুয়ালের 4টে চক্রকেই আমরা মানে মহাজাগতিক এনার্জির সাথে আমরা একটা টিউনিং করে দেওয়ার পদ্ধতি করা হয়। ওই টিউনিংটা হবার পরে মানে এই শক্তিটা বেশি মাত্রায় আমরা পাই। মহাজাগতিক শক্তি নিয়েই তো আমরা জন্মাই। reiki এনার্জি না থাকলে তো আমরা মরেই যেতাম। এই এনার্জি যখন আমাদের শরীরে ঠিক মাত্রায় থাকে তখন আমরা সুস্থ বোধ করি। যখন এটা এনার্জি কম হয় তখন আমরা দুর্বল বোধ করি। কিন্তু এই শক্তিটাকে ঋষি মুনিরা, ধ্যানের মাধ্যমে পাহাড়ে, পর্বতে, জঙ্গলে গিয়ে যে সাধনা করতেন, সেই সাধনাতে ওনারা এত বেশি একটা এনার্জি পেতেন যাতে ওনারা অসাধ্য সাধন করতে পারতেন। আর আমরা ভাবতাম ওনারা ঈশ্বরের এত কাছে বলে ওনারা এগুলো করতে পারে, আমাদের কাছে এগুলো করা সম্ভব নয়। কিন্তু আমাদের মহাপুরুষ ডক্টর মিকাও উসুই উনি আবিষ্কার করেছেন যে আমাদের মতন সাধারণ মানুষরা, একদম গৃহী যারা আমরাও কিন্তু ঋষিমুনিদের মতন অতটা এনার্জি নিয়ে আমরা লোকেদের ভালো করতে পারি। হ্যাঁ, আমরা নিশ্চয়ই সিদ্ধাই মহাপুরুষদের মতন হতে পারি না, কিন্তু অনেকটাই করতে পারি। মানে অশান্তি হচ্ছে বাড়িতে ঠিক করতে পারি, কারো অসুস্থ, কেউ অসুস্থ তাকে আমরা ঠিক করতে পারি। সন্তানে মার মধ্যে ঝগড়া সেটাকে আমরা ঠিক করতে পারি।
প্রসিডিওরটা কি?
প্রসিডিওর হচ্ছে এত সস্তা, এত মানে সহজ পদ্ধতি যে ৬ বছরের বাচ্চারাও করতে পারে, অশিক্ষিত ব্যক্তিরাও করতে পারে। কিছুই না, আমরা টিচাররা জানি কিভাবে এই মহাজাগতিক শক্তির সঙ্গে আমাদের চাকরাগুলোকে টিউনিং করে দেওয়া হয়। রেডিওতে যেরকম টিউনিং ঘর ঘর হলে টিউনিং করা হলে ক্লিয়ার সাউন্ড আসতো, তেমনি আমাদের এই চাকরাগুলোতে না অনেক কি বলবো পলিউশন জমে থাকে। পলিউশন বলতে রাগ, দুঃখ, মেজাজ, হিংসে, এগুলো হচ্ছে পলিউশন। তো এই চাকরাগুলোর মধ্যে যে নোংরা জমে আছে, পলিউশন জমে, সেটা যখন মহাজাগতিক শক্তির আলোটা ঢোকে, তখন ওইগুলোকে পরিষ্কার যখন করে আমাদের ভেতরের চাকরাগুলোকে, তখন আমাদের অরাগুলো ক্লিন হতে শুরু করে দেয়। অরা মানে আমাদের শরীরের বাইরে যে একটা এ থাকে আভামণ্ডল যেটা বলি, সেটা যখন ঠিক হতে থাকে তখন এত স্ট্রং হয়ে যায় আমাদের অরাটা যে তখন আশেপাশে থেকে আমরা নিজেদেরকে অনেকটাই প্রোটেক্ট করতে পারি।
এনার্জি।
প্রোটেকশন বলতে মনে করো কেউ আমার ক্ষতি করতে চাইছে, খুব একটা বেশি করতে পারবে না, কেননা অরাটাকে যদি আমি স্ট্রং করে রাখতে পারি। কেউ যদি আমার ক্ষতি করতে চাইছে, হয় সে আমার সঙ্গে ভালো ব্যবহার করবে, নয় আমার থেকে দূরে চলে যাবে। কেন আমার অরার সঙ্গে তার অরাটা তখন ম্যাচ করবে না। আমার অরাটা হচ্ছে কি বলবো একটা ঐশ্বরিক এনার্জি নিয়ে আমরা অরাটাকে তখন তৈরি করা শুরু করি। হাত দিয়ে এনার্জিটা বেরোতে থাকে, যেই টিউনিং হয় হাত দিয়ে এনার্জিটা বেরোয়। এই এনার্জিটাকে আমরা কেউ দেখতে পাই না, কিন্তু এটা যখন আমরা স্পর্শ করি তখন এনার্জিটা আমাদের শরীরে আস্তে ঢুকতে শুরু করে। বইয়ে 24 থেকে 26টা পয়েন্টে ছবি দেওয়া থাকে, চোখ, কান, নাক, গলা, এগুলো সব ছবি থাকে। ওইগুলোকে খালি 3 মিনিট করে স্পর্শ করতে, মিনিমাম 3 মিনিট, কিন্তু ম্যাক্সিমাম যা কিছু করতে পারো, মিনিমাম 3 মিনিট। 3 মিনিট না হলে কিন্তু এনার্জিটা ঢুকবে না। 3 মিনিট 3 মিনিট করে স্পর্শ করতে করতে আমাদের শরীরের এনার্জি লেভেল বাড়তে থাকে। ভীষণ ভালো এটাতে হয়। কি কি হয় যদি গুণ বলো, গুণের তো কোনো শেষ নেই। গুণ বলতে তোমার এনার্জি লেভেল বাড়বে, কনফিডেন্স লেভেল বাড়ে, অনেক অনেক কিছু আমাদের এটাতে উপকার হয়। হ্যাঁ, এটাতে নেগেটিভ পয়েন্ট বলতে কিছুই নেই। যদি একটা নেগেটিভ পয়েন্ট লোকেরা ভাবে, সেটা হচ্ছে, ঠিক নেগেটিভ আমি বলবো না, ওটা আমরা যদি পজিটিভ হিসেবে ধরি বেশি ভালো, সেটা হচ্ছে সুপ্ত কোনো অসুখ যদি শরীরে থাকে সেটা কিন্তু বেরিয়ে আসে।
যেমন মনে করো কারো সুগারের পেশেন্ট, সে ওপর থেকে ফিল করতে পারছে না যে তার সুগার আছে। নরমাল লাইফ লিড করছে। কিন্তু ওইগুলো হচ্ছে সুপ্ত অসুখ, ধীরে, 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 ধীরে বেরিয়ে আসে।
তো ডিটেক্ট তাড়াতাড়ি হবে।
ডিটেক্ট তাড়াতাড়ি হয় মানে আমাদের এই যে আমরা এনার্জিটা দিই না, এই আলোটা ভেতরে গিয়ে না ভেতর থেকে হিল করে। তো ভেতর থেকে যখন হিল করছে তাহলে কি এনার্জিটা ভেতর থেকে গিয়ে যে অসুখটা সেটাকে টেনে বের করছে। কিছুদিন পরে সেটার প্রকাশ পাচ্ছে। যেই প্রকাশ পাচ্ছে তখন লোকে ভাবে আমি তো reiki শিখেছিলাম, তার আগে তো আমার সুগারের কোনো প্রবলেম ছিল না। না, সুগারের প্রবলেম ছিল না, না তোমার ছিল, তুমি জানতে না। ওটা বাইরে এসে এবার তুমি ট্রিটমেন্ট করো।
কোন কোন চিকিৎসার জন্য বেসিক্যালি reiki ইউজ করে, কি কি প্রবলেম সলভ হতে পারে?
দেখো, কনফিডেন্স লেভেল বাড়ে, ঘুম খুব ভালো ঠিক হয়। বলতে পারো এক কথায় যদি বলি মানুষ বিন্দাস হয়ে যায়। অহেতুক আমরা চিন্তা করি যেগুলো নিয়ে আমাদের কোনোভাবেই চিন্তা করে আমি কিছু করতে পারবো না, অহেতুক চিন্তা করে করে যে আমাদের নিজেদেরকে সময়টা নষ্ট করি, ওই অহেতুক চিন্তাটা প্রথমেই দূর হয়। আমি নিজেই চিন্তা করতাম খুব। আমার হাসব্যান্ড ব্যাংকে ছিলেন বলে আমার Not depression.
মানে ডিপ্রেশনের কথা বলছেন আপনি?
আসলে আমার ছেলেরা বিদেশে থাকে। আমাদের ব্যাংকে ছিলেন আমার হাসব্যান্ড, সেই সূত্রে বহু জায়গায় আমাদের ট্রান্সফার হয়। তো আমাদের লন্ডনেও আমরা ছিলাম কিছু বছর। তো যখন আমি লন্ডন থেকে আমরা যে ৪-৫ বছর পর যখন আমি ইন্ডিয়াতে ফিরে এলাম, ছেলেরা ওখানেই থাকলো। এবার মা হাজারটা চিন্তা, যখন ছোট ছেলে স্কুলে, বড় ছেলে সবে কলেজে ঢুকেছে। ওই চিন্তাতে, চিন্তাতেই তো আমার মানে কোলেস্টেরল হাই হতে শুরু করে দিল। ডাক্তার বলল যে, "আপনি কি করেন? লাইফস্টাইল কি?" আমি কিছুই করি না। এমনি বসে থাকি, ছেলেরা বাইরে থাকে। বলছে, "ওইজন্য আপনি চিন্তাতে আপনার কোলেস্টেরল হাই হয়ে গেছে।" অহেতুক চিন্তা। এরপরে যখন reiki শিখলাম তখন ওই চিন্তাটা মাথা থেকে দূর হয়ে গেল। কেন দূর হয়ে গেল? কেননা আমি জানি ওদের কোনো প্রবলেম হলে আমি reiki পাঠাবো এবং ওরা তাতে সুস্থ হবে।
মানে আপনি এখানে বসে ওদের কোনো প্রবলেম হলে আপনি লন্ডনে পাঠাতে পারেন?
আমি এখান থেকে একদম।
How is it possible?
সেটাই হচ্ছে, তুমি যেমন প্রশ্ন করলে আমাকে, আমিও প্রশ্ন করেছিলাম যখন আমি reiki জানতাম না। একজন ভদ্রমহিলা আমাকে বললেন যে, আমি reiki জানি আর reiki তে কি করেন? ওটা কি জিনিস তাই জানি না। তখন উনি বললেন, আমার ছেলেরা USA তে থাকে, আমি ওদেরকে reiki পাঠাই। আমি কিভাবে পাঠান? পার্সেলে না কুরিয়ারে কিভাবে পাঠান? তো বলল, না, না, মনে, মনে পাঠায়। তখন আমি বললাম দেখি ব্যাপারটা কি? তখনই আমি শিখলাম। আমি হায়দ্রাবাদ থেকে ট্রেনিং নিয়েছি। আমার reiki টিচারের নাম সাবিত্রী পাটনায়ক। আমি আমার টিচারের নাম বলতে ভালোবাসি, কেন সম্মান দেওয়া হয়। খুবই ভালো আমার বান্ধবীও সে। ওর কাছে যখন শিখলাম তখনই আমি দেখলাম ১ম দিন যখন আমি এনার্জিটা পেলাম ১ম দিন আমি আমার মা থাকতেন, ঝাড়খণ্ডে আমার মা থাকেন, আমি হায়দ্রাবাদে এসেছি। মায়ের পায়ে ব্যথা ছিল। আমি তখনই ভাবলাম দেখি তো করে হয় কিনা। মাকে না জানিয়ে আমি ডিসট্যান্স healing করলাম। তারপরে সন্ধ্যাবেলা যখন জিজ্ঞেস করলাম, মা বললেন, "হ্যাঁ, আজকে ব্যথাটা যেন কেন কম মনে হচ্ছে।" আমি বললাম, "জানো মা, এরকম একটা অদ্ভুত জিনিস আমি শিখলাম। একটা অদ্ভুত ব্যাপার তো।" মানে এইরকম তখন।
আপনি বলতে চাইছেন আপনার মা ঝাড়খণ্ডে থাকে, আপনি হায়দ্রাবাদে বসে মায়ের পা ব্যথা কমিয়ে দিয়েছেন।
একদম পা পা ব্যথা, not only পা ব্যথা, not only, সোজা কথা, ঋষি মুনিরা যা করতে পারতেন আমরা কিন্তু অনেকটা ততটাই।
মানে পা ব্যথা কমে যাচ্ছে, মানে physical কোনো রকম প্রবলেম। বলছি তাহলে তো মেডিকেল সায়েন্সের কোনো জায়গায় থাকছে।
মেডিকেল সায়েন্স তো সারাক্ষণ আমি মানি। মেডিকেল সায়েন্স থাকবেই। কেননা মেডিকেল সায়েন্স না হলে আমরা বাঁচতে পারি না। এটা হচ্ছে মেডিকেল সায়েন্সের যে আমরা তাকে আরেকটু এনহ্যান্স করতে পারি reiki.
অনেক কিছু ইনফরমেশন পেলাম। এইবার আপনার কাছে যে জিনিসটা জানতে চাইবো সেটা হচ্ছে যে আপনি এই সবগুলো তে আপনি ট্রেনিংও দেন। আমাকে বলুন, reiki যদি কেউ ট্রেনিং নিতে হয়, এই ট্রেনিংটা কতদিনের হয়?
দেখো, একেক reiki ৩ টে ডিগ্রি। আমি উসুই রেইকির কথা বলছি। আমি উসুই reiki করি। তাতে ৩ টে ডিগ্রি হয়। ফার্স্ট, সেকেন্ড অ্যান্ড 3A। তাতে হলো ফার্স্ট ডিগ্রি কমপ্লিট হলো। After 21 days any day second degree করতে পারে সে। সেকেন্ড ডিগ্রি করার পরে আবার আফটার
ফার্স্ট ডিগ্রিটা কতদিনে হয়?
একেক দিনে, ১ থেকে ২ দিন।
একদিনে?
হ্যাঁ, ১ থেকে ২ দিন।
ওকে, ওকে।
হ্যাঁ, আগে আমি দুদিনই ক্লাস করাতাম। দুদিনই ক্লাস করাতাম। তখন হতো কি যে হাতে যে এনার্জিগুলো যেমন তুমি টাচ করে দেখছো, অমনি সবাইকে একেকজন শুয়ে পড়তো। অন্য স্টুডেন্টরা তাদের পয়েন্টে, পয়েন্টে দিত। সে ফিল করতে, আরেকজন বলতো আমাকে দেখো। এই করতে, করতে অনেক সময় চলে যেত। কিন্তু করতে হতো। করোনার সময়তে যখন ওটা বন্ধ হয়ে গেল, তখন আমি ভাবলাম তাহলে একদিনেই করা ভালো। লোকেদের অত সময়ও নষ্ট হয় না, একদিনেই হয়। এবং আফটার 21 ডেজ তুমি সেকেন্ড ডিগ্রি করতে পারো। যে করতেই হবে তার কোনো মানে নেই। তারপরে কিছুদিন পরে আবার 3A, এটা হয়ে গেল উসুই reiki ফার্স্ট, সেকেন্ড, থার্ড ডিগ্রিটা কমপ্লিট হয়ে গেল। এটাতে সে healing কাজ করতে পারবে, নিজের ভালো চিকিৎসা করতে পারবে, অন্যজনের করতে পারবে, প্রফেশনাল হিলার হিসেবে কাজ করতে পারবে। তার সঙ্গে ক্রিস্টাল শিখে নিলে আরও ভালো কাজটা হয়। এবারে হচ্ছে যদি কেউ টিচার হতে চায়, তখন তাকে ফার্স্ট, সেকেন্ড, থার্ড ৩ টে ডিগ্রি কমপ্লিট করতে হবে, তবে সে টিচার্স ট্রেনিং নিতে পারে।
আচ্ছা।
আমাদের সময় যেটা ছিল, যখন আমরা টিচার্স ট্রেনিং নিলাম, তারপরে কমসে কম ৩০ থেকে ৪০ জনকে তোমাকে অ্যাটুনমেন্ট করে দেখাতে হবে। আমাদের টিচারের ছিল। অ্যাটুনমেন্ট করে দেখাতে হবে এবং তারা তাদের কাছে ফিডব্যাক নিয়ে দেখব যে তুমি যে পাওয়ার দিয়েছো তাতে ওদের কত ভালো কাজ হয়েছে, শোনার পরে তবেই গ্র্যান্ড মাস্টার করাবো। এখন তো ৫ দিনে গ্র্যান্ড মাস্টার হয়ে যাচ্ছে।
একটা প্যাকেজের মধ্যে করে দিচ্ছি, সেই টিচারদের মধ্যে কি অভিজ্ঞতা থাকছে? সে যখন আরেকজন টিচার স্টুডেন্টকে করাবে, সে যখন কয়েকটা প্রশ্ন করবে, সে টিচারের তো কোনো অভিজ্ঞতাই নেই। তো প্রশ্নটা করবে কোথা থেকে? এইজন্য আমি এখন রেইকির ব্যাপারটাতে আমি খুব অস্বস্তি ফিল করি নিজেকে বলতে লোকের কাছে যে আমি reiki জানি। মানে সবাই বলবে আমি grand master.
হুম। মানে এখানে তো অনেকগুলো ডিভিশন আছে, master, grand master,
Teacher, grand master.
teacher, master, grand master. আপনি কোন?
আমি গ্র্যান্ড মাস্টার হয়ে গেছি।
আচ্ছা।
তুমি একটা কথা বলি, তুমি শুনলে অবাক হবে, আমার কাছে একটা ফোন এসেছিল বোম্বে থেকে। যে আপনার ইউটিউব দেখে আপনাকে আমরা করেছি, সিলেক্ট করেছি। এরকম বম্বেতে মাধুরী দীক্ষিতের কাছ থেকে আপনি সার্টিফিকেট পাবেন। না, মাধুরী দীক্ষিত আমার সম্বন্ধে কি জানে? কিন্তু মাধুরী দীক্ষিত আমাকে কেন সার্টিফিকেট দেবে? কত টাকা চাই বলুন তো? ২৫,০০০ টাকা। এটাই হচ্ছে ব্যাপার। আমি নিজের টাকায় বম্বে যাব, নিজের টাকায় থাকবো এবং মাধুরী দীক্ষিতকে দেওয়ার জন্য ২৫,০০০ টাকা দেবো, একটা সার্টিফিকেট নিয়ে। এখন দেখুন, মাধুরী দীক্ষিত একটা সেলিব্রিটি, তার নিজের জায়গায় থাকতে পারে। আমি সেলিব্রিটি না, কিন্তু আমি আমার জায়গাতে যথেষ্ট ভালোবাসি। আমি যদি মাধুরী দীক্ষিতের কাছে আমি সার্টিফিকেট নিই, আমার স্টুডেন্টরা কিন্তু হাসবে। হেমা মালিনীর কাছ থেকে আপনি নিতে চান, आप क्या बोल रहे हैं? आप माधुरी दीक्षित के हाथ से आप सर्टिफिकेट लेना नहीं चाहते हैं? इसका मतलब हम लोग ने गलत आदमी को फ़ोन किया। हमने एकदम गलत आदमी को आपने फ़ोन किया। এইভাবে ডিগ্রি বাড়ায় লোকে আজকাল। ডক্টর হচ্ছে, রূপোর মেডেল নেবেন না সোনার মেডেল নেবেন বলুন, তাহলে তার জন্য এত টাকা, তার জন্য এত টাকা, তাহলে আমি হয়ে গেলাম gold medallist.
Gold medalist, right.
এইগুলো কিন্তু চলে না। এগুলোকে আমরা ঠিকভাবে মানি না। তবে reiki যদি সত্যি কেউ করছে, অনেক ভালো, ভালো টিচার আছে। সারা ইন্ডিয়াতে কেন, সারা পৃথিবীতে ভালো, ভালো টিচার আছে। তখন ওইগুলো ওনারাও লজ্জা পান যে এখন যখন ৫ দিনের যখন প্যাকেজ শুরু হয়ে গেছে। তাই না এখন স্টুডেন্ট লোকেরা একটু ভরসা পায় না।
তো মোটামুটি একদিনে আপনি reiki শিখতে পারেন নিজের জন্য। শেখাতে পারবো না, কিন্তু শিখতে পারি বা ট্রিটমেন্ট করতে পারি।
টিচার হতে হবে তোমাকে শেখানোর।
রাইট। এবার আমি আসছি হচ্ছে আপনার ক্লিনিক্যাল হিপনোথেরাপি।
ওটা তো বললাম। Past life training.
না, ওটা কতদিন সময় লাগে ক্লিনিক্যাল হিপনোথেরাপি?
আমি শেখাই না। ক্লিনিক্যাল হিপনোথেরাপিটা আমি শেখাই না।
পিএলআর আপনি
হ্যাঁ, আমি পাস্ট লাইফে ট্রেনিং দেওয়া। আমার মনে হয় কলকাতাতেই বোধহয় ১ম, না হয়তো আরও শেখায়। কিন্তু আমি যখন শিখেছিলাম সেটা কিন্তু আমি অনলাইন, আমি নিজে শিখেছিলাম যখন অনলাইনে শিখেছিলাম।
কত বছর আগে?
৫ বছর।